সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমাদের সিলেটে দ্বিতীয় দিন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন বিশাল এক ট্রেনিং সেন্টারের ভিতর থেকে ভিডিও করছি। তো আমাদের এক স্যার এই ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে এসেছেন। তো যাই হোক, আমরা আজকে যেহেতু ঢাকা দেশে রওনা দিব ঘোরাঘুরি শেষ করে, তো সেজন্য আমাদের ব্যাগগুলো এখানে রাখতে এসেছি। তো ব্যাগগুলো রেখে আমরা এখান থেকে গতকালকে আমরা যে গাড়ি দিয়ে ঘোরাঘুরি করেছিলাম সিলেটের সাদা পাথর, গোয়াইনঘাট আরও অন্যান্য জায়গায়, সেই গাড়ি ভাইকেই আমরা বলে রেখেছি যে আজকে আমাদের জাফলং, শ্রীমঙ্গল, শাহপরান মাজার, আগুন পাহাড়, তো এই জায়গাগুলো আমরা ঘুরবো। তো চলেন ভিডিও শুরু করি। আজকে আমাদের সারাদিনের গাড়ি ভাড়া পঁচিশশো টাকা। তিনশো টাকা বেশি হওয়ার কারণ হলো এই জায়গাটা অনেক দূর, জাফলং। তো চলেন দেখতে দেখতে কথা বলি। সকালে আমরা জনপ্রতি পঞ্চাশ টাকা করে নাস্তা করে আমরা চলে এসেছি প্রথমে শাহপরানের মাজার। দেখতেই পাচ্ছেন এই জায়গা দিয়ে মানুষ ঢুকছে। শাহপরানের মাজার থেকে বের হয়ে আমরা চলে আসছি আগুন পাহাড়ে। তো এখানে আপনাদের দেখাবো, চলেন। তো এর মাঝে একটি ঘটনা ঘটে গেল। একটি বিড়াল বড় একটি ইঁদুর নিয়ে সে মুখে নিয়ে যাচ্ছে। তো ক্যামেরা বন্দি করে নিলাম, দেখতেই পাচ্ছেন কত বড় ইঁদুর। তো চলেন তারপরে সামনের দিকে দেখি।
এ নেই দাও।
এই হলো আগুন পাহাড়, এখানে বিভিন্ন প্রকার এই যে আগুন দেখেন, দেখছেন কি পরিমাণ লাঠি দিয়া করলে আগুন ধরতেছে। দেখেন ওইদিকে ধরেন, ওই পাশে দেখছেন সিলেটের আগুন পাহাড়। দেখালাম ধারণা আসলেই আচ্ছা গাড়িতে ধারণা নিষেধ, খেয়াল করেন। ওই দেখেন, দেখেন জাস্ট বালু দিলেই খেয়াল করেন, দেখছেন কি পরিমাণ,
কেমন জোরে দেখছো আগুন জ্বলে? আবার দিব।
দেখেন দেখেন কি পরিমাণ, দেখেন বালু বালু দেন, বালু দেন, দেখেন আগুন ধরতেছে, দেখছেন?
আগুন জ্বলে দেখছো আগুন দেখা যায় এখন?
বালু দেন, দেন বালু ছিটা দেন, দেখেন দেখেন দেখছেন কি পরিমাণ আগুন ধরতেছে বালু দিলেই। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
দেখছেন?
আবার আগুন দেখাবো, আগুনটা আবার দেখাবো,
দেখে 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 সরান।
আবার দেখাবো তো আগুন।
পাহাড়ের সমান আগুন।
এমনি এমনি এইখান থেকে এইখান থেকে ইয়ে দিতে হবে।
জাস্ট দেখেন।
এরা খুব রিক্সে আছে।
এখন আমরা যাচ্ছি শ্রীপুর চা বাগান, তারপর যাব জাফলং। চলেন ঘুরে আসি। তো এই তো আমরা চলে আসলাম শ্রীপুর চা বাগান। বাগানটা বিশাল বড়, তো এখানে আমরা বেশি সময় থাকবো না, দু একটা ছবি টবি তুলে আমরা চলে যাবো জাফলংয়ের উদ্দেশ্যে। দেখছেন আমাদের টিমমেটরা সবাই ছবি তুলে নিয়ে ব্যস্ত, আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত আর কি। তবে খালি চোখে দেখার মতন একটা দৃশ্য। আসবেন সবাই, খরচ খুবই সীমিত। তো এখন আমরা যাচ্ছি জাফলং জিরো পয়েন্ট। তো চলুন। তো এই তো চলে আসলাম আমরা জাফলং স্থানে। এখানে সকল ধরনের গাড়ি রাখা যায়, বিশাল এরিয়া। তো অন্যান্য বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ এখানে এসেছে ঘুরতে।
পছন্দ হইতেও পারে, আপনি বোঝেন কেমনে পছন্দ হয় নাই।
তো এখানে অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা প্যাকেজ খাবার একশো আশি টাকা ষাট টাকা মূল্যে খেতে পারেন। তো তাদেরকে দামাদামি করে নেবেন আর কি, মূলত এখানে দামাদামি করার সিস্টেম আছে। তো ওই পাশটা দূরের যে জায়গাটা দেখতেছেন এটা হলো ইন্ডিয়া, আর আমরা বাংলাদেশ থেকে ভিডিও করছি আর কি। অপরূপ দৃশ্য, আসলে ভিডিওতে কত দেখতেছেন জানি না, তো চোখের সামনে দেখলে আরো ভালো লাগবে। তো স্ট্যান্ড থেকে জাফলংয়ে যেতে যেতে জিরো পয়েন্টে যেতে যেতে অনেক ধরনের দোকান পেয়ে যাবেন। তো জিরো পয়েন্টের আশেপাশের দোকান আছে, এখানে সকল মশলাপাতি, ইন্ডিয়ান সাবান, শ্যাম্পু, তারপরে বিভিন্ন প্রকার বাংলাদেশি আচার, দেশি বিদেশি আচার। এই রোড ধরে যাওয়া যায়, আবার উপরে একটা রোড ধরেও যাওয়া যায়। আমরা নিচ দিয়ে এসেছি, পাশে ইন্ডিয়ার বর্ডার, আর আমরা এই পাশ দিয়ে হাঁটতেছি দেখার জন্য। আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি আর কি। তো আসলে চোখে দেখলে তারপরে আপনারা ভালো লাগবে আর কি। তো এখানে শিল্পাটা আছে পাথরের বলে, তবে আমার সন্দেহ আছে। তো এখানে পাথরের বলে যে পাথরের উপরে খোদাই করছে, তো এগুলো এত সুন্দর মসৃণ হয় কিভাবে আমি জানি না, আমার জানা নেই।
সেই রকম কারুকাজ।
আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সুন্দর সুন্দর দৃশ্য আসে তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, দুইশো এইরকম রেটের আর কি, একশো। তো চলে আসবেন অবশ্যই ফ্যামিলি নিয়ে।
শুধু পেয়ার আছে, সান্তোস পেয়ার নাই মনে করছে না, শুধু পেয়ার। এই যে পেয়ার, এই যে।
হুম,
ইন্ডিয়ার বাড়িঘরগুলো কত সুন্দর।
চা পাতি আছে, কাঁচা পাতা আছে, এটা যেটা শুকনো পাতার কথা কইলেন আপনি, এই যে পাতা, এটা দেওয়ার চা হয় সুন্দর।
দেখি চা নাকি?
হুম, জি জি জি, পাতা, শুকনা পাতা।
এটা কত করে?
ভাই কত করে? One hundred.
আর এইটা
সত্তর টাকাগুলো দিয়ে দিব।
জানলাম, তো নিয়ে গেলাম তো।
তেঁতুল আছে, তেঁতুল নিতে পারেন, তেঁতুলটা কিন্তু সেই তেঁতুলটা অস্থির ভাই, পাকা তেঁতুল ভিতরে, হুম, মিষ্টি।
মিষ্টি।
তো একটু আগে ভিডিওতে যাকে দেখলেন উনি হলেন গাইড, সে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখায়। তো এখানে নিজেরাই ঘুরে দেখবেন, তেমন কিছুই নেই, সামনে গেলেই বুঝতে পারবেন, নিজেরাই দেখতে পারবেন আর কি। শুধু টাকা খরচ করার দরকার নেই। তো এখানেরও যে নিচে দেখতে পাচ্ছেন জাফলং জিরো পয়েন্ট এরিয়া, তারপরে আরও নিচে পাথর, ওই জায়গাতে যাব। আর ওই পাশটা ইন্ডিয়ান, দেখেন ঘর বাড়ি, সব ইন্ডিয়ার ঘর বাড়ি হচ্ছে আর কি। তো চলেন সামনের দিকে দেখাই। তো এখান থেকে আরেকটা সুন্দর দেখা যাচ্ছে, এটা একটা খাড়া পাহাড়, খুব সাবধানে, বর্ষাকালে পিছল হয়ে থাকে, তো এখন তো শীতকাল, তাই অতটা পানি এখানে নাই বা পিছল না আর কি। সাবধানে চলাচল করবেন আপনারা। তো এসব কেনাকাটার দোকান শুধু উপরে না, নিচের দিকেও আছে। দেখেন এখানে খাবারের দোকান আছে, অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন।
হুম,
ইন্ডিয়ার জিনিস আছে অথেন্টিক, কিন্তু একটু দেখে শুনে কিনতে হবে এই আর কি। আর বিশাল বড় বাজার এটা, এখানে অনেক দোকানের সমারোহ, কুমিল্লার মানুষ বেশি।
ইন্ডিয়ান অরিজিনাল। সাড়ে পাঁচশো লোন, আমি অর্ধেক নেব।
তো যাই হোক, আসবেন, আসলে দেখবেন আর কি।
একশো আশি টাকা। দেখেন স্বাদ হবে, ঝোলটা একবারে ঘন। এখানে অনেক খাবারের দোকান আছে জাফলংয়ের। ওটা থেকে নামলেই ওইখান থেকে নামে এখানে দেখেন খাবারের দোকানে অভাব নেই। হুম, এখানে এই যে নৌকা দিয়ে ঘোরাঘুরি করতে পারবেন, ট্রলার ভাড়া করে। এখানে পানিতে বল, বলের মতন এগুলো দেখতে, এগুলোতে ঘোরাঘুরি করতে পারবেন। এই যে ট্রলার আছে।
সাবান লই লইলাম,
হ্যাঁ,
সাবান তো একটা সেটা লই লইছি।
বুঝছেন নি?
আর ছোটগুলা কত করে? এটা কাটতেছেন,
এইটা এই এখন জিরো সাইজটা করলাম, ওটা নিলে আপনার শিলে পাটায় হবে সাড়ে তিনশো, এটা নিলে চারশো।
ছোটটার দাম বেশি আর না।
হ্যাঁ, ছোটো পাটা তো বানানো কষ্ট বেশি, না ধরা যায় না ছোঁয়া যায়।
তো এটির মাঝে আমাদের দুদিনের ট্যুর সমাপ্ত হলো। আমরা এখন ব্যাগটা গুছিয়ে রাতের খাবারটা খেয়ে ইনশাআল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো চলেন আমরা ট্রেনিং সেন্টারের ভেতরে যাই, এখানে থাকার ব্যবস্থা আছে, এখানে আমাদের জামাল স্যার আছেন, চলেন।
খাইয়ে বাড়িতে না চলেন, চাপ দিলে।
সেটাই কইছি,
হ্যাঁ।
সেটাই বললাম।
বিরক্তি লাগে।
এক জিনিস দিব না।
একদিনে দশ বার দাম করবো। হ্যাঁ, এরা বলে এখন ওইখানেই কি কইলো তাহলে, কি কি কইলো তাহলে, হ্যাঁ কি কইলো তাহলে? আমার তো এরকম বীরের মধ্যে না, ঠিক আছে তাহলে ভালো করে বুঝতে পারলেন। হ্যাঁ।
তো যাই হোক, আমাদের গাড়িও চলে আসছে। আমরা এবার ভুল করিনি, এনা গাড়িতেই টিকিট কেটেছি। ডাইরেক্ট আমাদের গাজীপুর স্টেশন হয়ে এটা আমাদের বড় বাড়িতে যেয়ে থামবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়ে দিবেন, উৎসাহ দিবেন আর কি, যেরকম ভিডিও আরও করবো কিনা। আসসালামু আলাইকুম।